নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen। আজ আমি আপনাদেরকে করে দেখাবো পালং শাকের পকোড়া। তার জন্য এখানে আমি পালং শাক 100 গ্রাম নিয়েছি, সেটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিলাম। আর এর মধ্যে দেব হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান, আর দেব বড় চামচের 3 চামচ বেসন, 3 চামচ অল্প দিলাম। আর এখানে দেবো সামান্য নুন আর লঙ্কার গুঁড়ো। হলুদ দিলাম একটু, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর দেব একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। আর দেব হাফ চামচ আদা রসুনের পেস্ট। এগুলো সমস্ত একসাথে আমি হাতে করে মাখিয়ে নেব। আর এদিকে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি পকোড়া ভাজার জন্য। বন্ধুরা, আপনারা কেউ কিন্তু প্রথমে জল দেবেন না। আমি নুন, যে মশলাগুলো দিয়ে পালং শাক আর বেসন দিয়ে মাখলাম, এক ফোঁটাও আমি এতে জল দিইনি। আর আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাই এতে অল্প দেবেন, আরও ক্রিস্পি হবে কিন্তু খেতে। আর এটা মাখাটা বেশ একটু গাড়া গাড়া হবে, মানে পাতলা হবে না, একটু শক্ত শক্ত করে মাখবেন, দেখবেন পকোড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হবে খেতে। এদিকে আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। আর এটা আমি 2 মিনিট তার মধ্যে রেস্টে রেখে দেবো। তেলটা গরম হয়ে এসছে আর 2 মিনিট হয়েও গেছে। আর এই বেসন দিয়ে পালং শাকটা মাখা পর বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে নরম হয়ে যাবে, তাহলে এত বেশি ক্রিস্পি হবে না, যার জন্যে তাড়াতাড়ি ভেজে নিতে হবে। এবার আমি গোল গোল বলগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। সমস্ত পকোড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মিনিট দুয়েক অপেক্ষা করে নেব উল্টে দেওয়ার জন্য। আর এটা বিকেলের নাস্তা, টিফিনেতে, চায়ের সাথে বা মুড়ির সাথে খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। আর আমি যেভাবে বানালাম, একবার এরকমভাবে আপনারা ট্রাই করে দেখবেন, পকোড়াগুলো কিন্তু সত্যিই খেতে খুব টেস্টি হয়। এরপর এটাকে আমি উল্টে দেব। 2 মিনিট হয়ে গেছে, সমস্ত পকোড়াগুলো একটা একটা করে উল্টে নেব। সমস্ত পকোড়াগুলো উল্টে দিয়েছি, খুন্তির সাহায্যে না আমি হালকা হালকা করে পকোড়াগুলোকে চেপটে দেবো, তাহলে আরও ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যাবে আর ক্রিস্পিটাও ততটাই হবে।
দেখুন, একদিকটা চেপটে দেওয়ার পর এরপর আর একবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর আবার পকোড়াগুলোকে আমি সমস্ত পকোড়াগুলোকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো লাল লাল করে দু পিঠ ভেজে নিয়েছি ভালোভাবে। পকোড়াগুলো ভাজতে আমার সময় লেগেছে 6 থেকে 7 মিনিট। আর এরপর তুলে নেব। দেখুন বন্ধুরা, পালং শাকের পকোড়া একদম সম্পূর্ণ রেডি। দেখুন বন্ধুরা, পালং শাকের পকোড়া একদম সম্পূর্ণ রেডি। আর এটা দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর আপনাদের বাড়িতে যদি চাল গুঁড়ো থাকে তো অল্প দিয়ে দেবেন, আরও ক্রিস্পি হবে খেতে। আর এইটা আমি গ্রিন চাটনির সাথে পরিবেশন করলাম, আপনারা চাইলে সসেও সাথে পরিবেশন করতে পারেন। আর এইটা তো চা মুড়ি সবার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আমি যেভাবে বানালাম একবার আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা।